বাংলা সেতুবন্ধনে সকলকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় হলো নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের কবিতা আবহমান। কবিতাটি লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এর মূল কাব্যগ্রন্থ হলো অন্ধকার বারান্দা। কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছে উনিশশো একষট্টি সালে। এটি এই কাব্যগ্রন্থের তিরিশ সংখ্যক কবিতা। এবারে আমরা কবি পরিচিতি সম্পর্কে একটু জেনে নেব, তারপর কবিতার মূল আলোচনা শুরু করব। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী উনিশশো চব্বিশ সালে বাংলাদেশের ফরিদপুরে জন্মগ্রহণ করেন। সাংবাদিক রূপে তার প্রথম কর্মজীবন শুরু হয়। প্রথমে তিনি সত্যযুগ পত্রিকায়, পরে আনন্দবাজার পত্রিকার সঙ্গে গভীরভাবে যুক্ত হয়ে পড়েন। তার রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল নীল নির্জন, অন্ধকার বারান্দা, কলকাতার যিশু, পাগলা ঘন্টি, উলঙ্গ রাজা প্রভৃতি। উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান। এবারে আমরা কবিতার মূল আলোচনা শুরু করব। চলো তাহলে আজকের পাঠ শুরু করা যাক।
আবহমান, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। জাগিয়ে ওই উঠোনে তোর দ্বারা লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। এখানে কবি গ্রাম বাংলার এক অদ্ভুত চিত্রকল্প উপস্থাপন করেছেন। জন্মভূমির প্রতি আমাদের নারীর টান চিরকালীন। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যে আমরা বারবার মুগ্ধ হয়ে চলেছি। যে মানুষটি জন্মেছে গ্রামীণ প্রকৃতির স্নিগ্ধ ছায়ায়, সে যখন কোনো কর্মের তাগিদে বা অন্য কোনো প্রয়োজনে সেই নিজের ভিটেমাটি ছেড়ে বহু দূরে চলে যায়, তখন সেই প্রবাসী মানুষটির স্মৃতিপটে বারবার ভেসে ওঠে তার ফেলে আসা শান্তির বাসভূমির কথা। এখানেও লক্ষ্য করো এক অপূর্ব চিত্রকল্প, যে কবি বলছেন যে গ্রামের একটা ছোট্ট বাড়ি, তার পাশে বাড়ির মধ্যেই রয়েছে একটা ছোট্ট উঠোন, উঠোনের এক পাশে রয়েছে একটা লাউ মাচা, যে লাউ মাচা থেকে একটা ফুল দুলছে সন্ধ্যার বাতাসে। এই অপরূপ চিত্রকল্প কবি সৌন্দর্যের মধ্যে প্রাচীনকাল থেকেই বঙ্গবাসী উপভোগ করে চলেছে। কবি এখানে তারই একটা বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। যে মানুষটি বহুদিন গ্রাম ছেড়ে চলে গেছে প্রবাসে কোনো কাজে, সে বারবার তার গ্রাম বাংলার কথা প্রতি মুহূর্তে চিন্তা করে চলেছে, যেন তাকে টানছে কবে আবার সে তার বাসভূমিতে ফিরে আসবে। দেখো, তাই এখানে বলছে, কে এখানে এসেছিল অনেক বছর আগে, কে এখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে। এখানে কে বলতে কবি সেই গ্রাম ছেড়ে চলে যাওয়া প্রবাসী বাঙালিকেই বুঝিয়েছেন। আবার আমাদের পূর্বপুরুষের কথাও আমরা বুঝতে পারি, যারা এই অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ গ্রাম বাংলার বাসভূমিতে বসবাস করে গেছেন। আবার অনেক বছর আগে বলতে আমরা প্রাচীনকাল বা অতীতের কথা বুঝতে পারি। কে এখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে। ঘর বলতে এখানে কবি ইট কাঠ পাথর দিয়ে তৈরি হয় যে বাড়ি, সে বাড়ির কথা কিন্তু কবি বলেননি। কবি বলেছেন আমরা যে বাসভূমি তৈরি করি অত্যন্ত স্নেহ, মায়া, মমতা এবং গভীর অনুরাগ দিয়ে, এখানে কবি সেই বাসভূমিকেই ঘর বলতে বুঝিয়েছেন। আবার কে এখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এখানে আমরা এই অর্থটাকে দুটি দিক থেকে বুঝতে পারি। একদিকে হারিয়ে গিয়ে আবার ফিরে আসা বলতে প্রবাস থেকে জন্মভূমির প্রতি টানে ফিরে আসা, আবার অন্য দিক থেকে আমরা আমাদের পূর্বপুরুষের মারা যাওয়া, মানে যারা আমাদের পূর্বপুরুষ তারা বহুদিন আগে পৃথিবী ছেড়ে চলে গেছেন, এখানে সেই হারিয়ে যাওয়ার কথা বলছেন। কিন্তু ফিরে আসা, ফিরে আসা বলতে আমরা আমাদেরকেই বুঝবো, কেননা আমরা তো পূর্বপুরুষদেরই পরবর্তী ছায়া, আমরা পূর্বপুরুষের রূপ ধারণ করেই পৃথিবীতে বারবার ফিরে ফিরে আসছি। তাই এখানে কবি বলছেন যে কে এখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, মানে এখান থেকে পৃথিবী থেকে চলেও যেতে পারেন, আবার এই গ্রাম ছেড়েও চলে যেতে পারেন। দুদিক থেকে আমরা ওটা বুঝতে পারি যে গ্রাম ছেড়ে চলে যাওয়া বা পৃথিবী ছেড়ে চলে যাওয়া, আবার ফিরে আসার মধ্যে একটা টান বা একটা তাগিদ অনুভব করেছেন। এই মাটিকে, এই হাওয়াকে আবার ভালোবেসে, এই মাটি হাওয়া প্রকৃতিরই একটা অঙ্গ, এই প্রকৃতির অঙ্গকে ভালোবেসে মানুষ বারবার ফিরে ফিরে আসে পল্লী বাংলার এই প্রকৃতির মাঝে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। এখানে আমরা রূপকথার একটা গল্পে বা রূপকথার গল্পে আমরা যদি ঠাকুমার ঝুলি শুনে থাকি, তবে গল্প শেষ হয় যখন, তখন বলে যে নোটে গাছটি মুড়লো আমার গল্প ফুরোলো। এখানে বলছে নোটে গাছটা বুড়িয়ে ওঠে, বুড়িয়ে ওঠে মানে বয়স হয়, প্রাচীন হয়, অনেক দিনের হয়, কিন্তু কখনো মুড়োয় না, মানে হচ্ছে কখনো ফুরিয়ে যায় না। এই যাওয়া আসা বা এই পল্লী বাংলা ছেড়ে বাইরে চলে যাওয়া, আবার তার টানে ফিরে আসা, এটা যেন অনবরত বারবার আবহমান কাল ধরে চলে আসছে। এখানে সেই গল্পের কখনো শেষ হয় না, গল্পটা প্রাচীন হয়, প্রতি মুহূর্তে আমরা প্রতি বছর বছর আমরা এই কথাটা শুনতে পারি, কিন্তু কখনো সেটা শেষ হয় না। এরপরে বলছেন, যা গিয়ে ওই উঠোনে তোর দ্বারা লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। এখানে কবি সেই একই কথা আবার বলছেন, কারণ কবির স্মৃতিপটে এই গ্রাম বাংলার কথা, অপরূপ দৃশ্যের কথা বারবার ভেসে উঠছে। প্রবাস জীবন থেকে তিনি বাসভূমিতে ফিরতে পারছেন না, কিন্তু কল্পনায় বারবার তাকে বিচরণ করতে হচ্ছে গ্রাম বাংলার বুকে, বারবার তিনি ফিরে ফিরে আসছেন এই গ্রাম বাংলায়। তাই তিনি আবারও এই এই কথাটাই বললেন। এরপর দেখো, ফুরোয় না তার যাওয়া, ফুরোয় না তার আশা। এই যাওয়া এবং আসা মানে গ্রাম ছেড়ে প্রবাস জীবনে চলে যাওয়া, মানুষ কর্মের তাগিদে তাকে বারবার যেতেই হয়, তাই যাওয়াটা আর আসাটা কখনো ফুরোয় না। ফুরোয় না সেই একগুয়েটার দুরন্ত পিপাসা। একগুয়ে মানে হচ্ছে জেদি, আমাদের মন, আমাদের হৃদয় অত্যন্ত জেদি, মানে এই জেদ তার মনে চেপে বসে থাকে। এই দুরন্ত পিপাসাও কখনো শেষ হয়ে যায় না। দুরন্ত পিপাসাও বলতেও কবি এখানে বুঝিয়েছেন যে আমরা যদি বাড়ি থেকেই বার হই, তবে বাড়িতে না ফেরা পর্যন্ত আমাদের একটা টান প্রতিনিয়ত চলতে থাকে। এই যে দুরন্ত পিপাসা, এটা কখনো কোনো মুহূর্তে শেষ হয় না বা কোনো দিন শেষ হয় না। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। সারাটা দিন, এটা কবি আবার শৈশব দিনের কথা বলছেন, যে প্রবাস জীবনে যিনি আছেন তার শৈশব জীবনের কথা প্রতি মুহূর্তে মনে পড়ছে, কর্মের ফাঁকে ফাঁকে বা কখনো কোনো মুহূর্তে তার হঠাৎ করে মনে পড়ে যাচ্ছে গ্রামের কথা, পুরনো দিনের কথা, শৈশবের কথা। তখন যে তিনি ঘাসের গন্ধ মাখা, অর্থাৎ প্রকৃতির সান্নিধ্যে যে ছিলেন, তার বারবার মনে পড়ে যাচ্ছে। আর সেই প্রবাস জীবনে এই যে সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে, প্রবাস জীবনে যখন তিনি আছেন, তিনি সেখানে বসেও গ্রাম বাংলার সুখ স্মৃতিগুলো তার স্মৃতিপটে বারবার ভেসে উঠছে। বহু বহু স্বপ্ন, বহু দিনের কথা, বহু পুরনো কথা তার বারবার স্মৃতিপটে ভেসে উঠছে। তিনি স্বপ্ন দেখতে থাকছেন তার পুরনো দিনের সেই স্বপ্নগুলোকে আবার তিনি সতেজ করে তুলছেন তার স্মৃতিপটে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। এখানে তিনি আবার বললেন, কারণ এই যে যাওয়া আসা ফুরোয় না, এই দুরন্ত পিপাসা কখনো মেটে না, তিনি যে গ্রামে ফিরতে পারছেন না তার যে একটা যন্ত্রণা, এই যন্ত্রণাটাও কখনো শেষ হচ্ছে না। তাই তিনি আবার তিনি বললেন যে ফুরোয় না তার কিছুই ফুরোয় না, এই যে ঘটনাগুলো ঘটে চলেছে চিরন্তনভাবে, এগুলো আবহমান কাল ধরে চলে আসছে, এগুলো কখনো শেষ হওয়ার নয়। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, তার যে গল্পের এই যে নোটে গাছ, অর্থাৎ এখানে তার যে গল্পের মূল কেন্দ্র অর্থাৎ আকর্ষণ, গ্রামে ফেরার আকর্ষণ, এটা প্রাচীন হয়, এটা বাড়ে, সময় সময় দিনে দিনে বাড়তে থাকে, কিন্তু কখনো শেষ হয়ে যায় না। জাগিয়ে ওই উঠোনে তোর দ্বারা, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। কবি তখনও তার মানসপটে বা স্মৃতিপটে তিনি দেখতে পাচ্ছেন বা অনুভব করতে পারছেন এখনও সেই গ্রাম বাংলার প্রকৃতির মায়াময় সেই স্নিগ্ধ পরিবেশ এখনও সেটা তার সামনে আসছে। এই এই স্মৃতিপট কখনো তিনি এই মধুর দিনগুলো, তার জীবনের স্মৃতিপটে ভেসে ওঠা মধুর দিনগুলো কখনো তিনি ভুলতে পারেননি। তার সেই অতিবাহিত করা দিন যে যেগুলো তিনি অতীতে ফেলে এসেছেন, প্রতি মুহূর্তে তার বারবার মনে পড়ে যাচ্ছে। তাই এই ঘটনার চিত্রকল্পের কথা, এক অপরূপ চিত্রের কল্পের কথা তিনি বারবার বলছেন যে নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি। এই যে যন্ত্রণা, একটা যন্ত্রণা তার মনের মধ্যে থেকেই যায় যে প্রবাস জীবনে থাকলেও, কর্মের মধ্যে থাকলেও তাকে একসময় তাকে ফিরে আসতে হবে, কিন্তু ওই কর্মের বন্ধনে তিনি বাধা পড়ে আছেন, সেখান থেকে তিনি বেরোতে পারছেন না। তাই এই যন্ত্রণা কখনো তার মন থেকে যাচ্ছে না বা এই যন্ত্রণা কখনো তার কমছে না। দুঃখ হয় না বাসি, যে দুঃখটা, এই দুঃখটা যেন কখনো বাসি হয় না, সবসময় থেকেই যায়। এই দুঃখটা তার মনের মধ্যে রয়েই যাচ্ছে যে তিনি কখনো তার গ্রামে বা তার জন্মভূমিতে বা মাতৃভূমিতে এখনো তিনি ফিরতে পারছেন না। তার যে একটা আকুতি, এটা স্পষ্ট হয়ে উঠছে এই পংক্তির মধ্যে। নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, তার যন্ত্রণা কখনো শেষ হয় না, আর দুঃখ হয় না বাসি, সেই দুঃখটা কখনো মন থেকে যায় না। হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। আর বাগান, এখানে বাগান অর্থাৎ জীবনের কথা তিনি বলছেন, বাগানকে তিনি জীবনের সঙ্গে তুলনা করছেন যে এই জীবন থেকে কখনো তার দুঃখটা শেষ হচ্ছে না। এই যে তা হারায় না তার বাগান থেকে, তার মনের থেকে কুন্দ ফুলের হাসি, কুন্দ এক ধরনের ফুল, তার হাসি অর্থাৎ ফুলটা ফোটা বা বিকশিত হওয়া। এই যে এখানে সুখের কথা বলছে, একদিকে দুঃখ আরেকদিকে সুখ। তিনি গ্রামের যিনি প্রবাসী আছেন, তিনি গ্রামের সুখস্মৃতি কথা ভেবে তার মনে একটা হাসি আপনা থেকেই চলে আসছে। এই যে জন্মভূমির প্রতি তার টান, স্নেহ, মায়া, মমতা, সে একটা হাসির মধ্যে দিয়ে তিনি বিকশিত করতে পারেন। কবি এখানে সেই আনন্দের কথা বলছেন যে হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি, তার মধুর স্মৃতিগুলো কখনো তার মন থেকে শেষ হয়ে যায় না। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া, আগে যেভাবে পূর্বের অবস্থায় তিনি দেখে গেছেন পল্লী বাংলার বুকে সূর্যোদয় সূর্যাস্ত, সেইভাবে এখনও কবি জান মনে করছেন যে এখনও তার পল্লী বাংলার বুকে সেই সৌন্দর্যময় সূর্যোদয় সূর্যাস্ত এখনও হয়ে চলেছে। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া, গাছের ছায়া যেমন শান্তির নীড়, স্নিগ্ধ ছায়া, পল্লী বাংলার অপরূপ রূপ সৌন্দর্য কবি এখানে সেই চিত্রকল্পের মধ্যে উপস্থাপন করছেন। এখনও তিনি অনুভব করছেন তেমনি করেই সূর্য উঠছে, তেমনি করেই ছায়া নামছে, নামলে আবার ছুটে আসে শান্ত নদীর হাওয়া। সন্ধেবেলাকার যে সন্ধ্যের নদীর দিককার যে হাওয়া, নদীর পাড়ের মানুষের এটা অনুভব করে যে নদীর দিক থেকে একটা সন্ধ্যাকালীন একটা হাওয়া, একটা শান্ত বাতাস, স্নিগ্ধ বাতাস যেন ভেসে আসছে, এটা কবি সেখান থেকে বসেই প্রবাসে বসে অনুভব করছেন। তাই তিনি বারবার তার গ্রামে ফিরে যাওয়ার একটা বেদনা তিনি বারবার প্রকাশ করতে পারছেন তার এই কবিতার মধ্যে দিয়ে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়ি ওঠে কিন্তু মুড়ায় না। এই গল্পের কখনো শেষ হয় না, এই গল্প আদি অনন্তকাল ধরে চলতে থাকে। যা গিয়ে ওই উঠোনে তোর দ্বারা লাউ মাচাটার পাশে এখনো সেই ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। এখনো অর্থাৎ এই বর্তমানেও যেটা প্রাচীন কাল থেকে হয়ে আসছে, মানুষের টান, গ্রামের প্রতি তার ভালোবাসা, সেটা প্রবাস জীবনে কর্মে ব্যস্ততায় থেকেও সেই টান কখনো শেষ হয় না, জন্য এক বিন্দুর জন্যও কখনো কমে না, সেই টানগুলো ক্রমশ ক্রমশ হয়েই চলে। তাই এখনও সেই ফুল দুলছে, অর্থাৎ সেই চিত্রকল্প কবির স্মৃতিপটে এখনও ভেসে চলেছে। এর মধ্যে দিয়ে এক অপরূপ রূপ সৌন্দর্য কবি উপস্থাপন করেছেন। আমরা যদি বাংলার মুখ আমি দেখিয়াছি, কবি জীবনানন্দ দাশের লেখা, সে কবিতাটা যদি একটু পড়ি, তার মধ্যেও আমরা এই কথাটা জানতে পারবো। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, এটা আবার আসিব ফিরে রূপসী বাংলারই একটা কবিতার। আবার আমরা যদি ঘর, এই আমাদের এই পাঠ্য বইতেই আছে ঘর অমিয় চক্রবর্তী, এই বইতেই আমাদের এটা পাঠ্য নয়, তবু আমরা যদি চাই কবিতাটা একবার পড়ে নিতে পারি। জনম দুঃখিনীর ঘর, এটা কবি অরুণ মিত্রের লেখা। এই কবিতার মধ্যে দিয়ে ঠিক একই ধরনের জন্মভূমির প্রতি বা দেশের প্রতি ফিরে আসার যে একটা টান কবি এটা সেখানে ব্যক্ত করেছেন। আমরা আবহমান বলতে এখানে সেই চিরকালের যে অন্তর্বেদনা, মানুষের ঘরে না ফিরতে পারার একটা বেদনা কবি এখানে প্রকাশ করেছেন।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।